আমি চুপচাপ দু পা ভাঁজ করে সুন্দর মতো বিছানায় বসে আছি। সায়ান ভাইয়া সব নিজের দরকারি মেডিসিনগুলো বের করছে। গরম পানি যে আনতে বলল, পোড়া হাতে গরম পানি লাগলে কি বেশি জ্বালা করবে না? তুর, আমি ডাক্তার নাকি ভাইয়া ডাক্তার যে আমি এত বেশি বেশি ভাবি? নিজেই নিজের ভাবনা চিন্তা করে একা একা হেসে যাচ্ছি। তখন ভাইয়ার কথা কানে আসলো।
একা একা শুধু পাগলরা হাসে, উইদাউট এনি রিজন।
কি, আপনি আমাকে ইনডাইরেক্টলি পাগল বললেন?
আমার কি আর বলা লাগলো? তুই তো নিজেই স্বীকার করলি।
আমি ভাবতেছি আমি স্বীকার করলাম কখন? আমি তো প্রশ্ন করেছি, আর তাকে ভাইয়া ঘুরিয়ে আবারও আমাকে বোকা বানিয়ে দিল। আল্লাহ!
হইছে, তোদের আর ঝগড়া না করে এইবার মেয়েটার হাত তো ড্রেসিং করিয়ে দিবি।
মামির কথায় হাতের দিকে নজর গেল। উনি হাত ধরে রেখেছেন। মামি বিছানার উপর পানি রাখতেই উনি গরম আর ঠান্ডা পানি মিক্স করলেন। এবার বলে আঙুলে লাগিয়ে চেক দিলেন তাপমাত্রা। এরপর আমার হাত ওই বলের মধ্যে ভেজালেন। হালকা কুসুম গরম পানির মধ্যে হাত ভিজিয়ে রেখে উনি যত্ন সহকারে আমার হাতের ড্রেসিং খুলতে লাগলেন। ব্যান্ডেজ খোলার পরে আমার হাতের দিকে তাকালাম আমি। এত সুন্দর আমার হাত ছিল, আজ তার কি অবস্থা!
কতটা ভয়ানক লাগছে দেখতে, যা দেখে সায়রা নিজেকে আর কন্ট্রোল করতে পারল না, ফুপিয়ে কেঁদে ওঠে। সায়রার কান্না দেখে সায়ন ব্যস্ত হয়ে যায়।
কি হয়েছে পিচ্ছি, ব্যথা পেয়েছিস? কোথায় পেয়েছিস ব্যথা? I am sorry, আমি দেখি নাই।
আমি ব্যথা পাই নাই তো সায়ান ভাইয়া। সায়ান ভাইয়া অস্থিরতা দেখে আমি কান্নারত অবস্থায় ওনাকে বললাম, আমি ব্যথা পাই নাই। এটা শোনার পরে মামিমা এগিয়ে এসে বললেন,
তাহলে কান্না করছিলি কেন?
আমার কত সুন্দর হাত ছিল মামিমা, আমার এখন হাত দেখে ভয় লাগছে, কতটা পচা দেখাচ্ছে আমার হাত। এত বিশ্রী হাত নিয়ে আমি কিভাবে থাকবো?
আরে বোকা, হাতের ক্ষত শুকিয়ে গেলে আর এমন মনে হবে না তো।
মামিমা আমাকে সান্ত্বনা দিচ্ছে। আমার কান্না দেখে আমি বুঝতে পারছি ওনার সান্ত্বনায় কি হবে। আমি তো জানি আমার হাত শুকালেও এই দাগ যাবে না। সায়ান ভাইয়া, আমার এই হাতের দাগগুলো এইভাবেই থাকবে? আমি সায়ান ভাইয়ের দিকে তাকিয়ে প্রশ্ন করলাম। উনি আমার দিকে অসহায় এক চাহনি দিল, যার অর্থ বুঝতে আমি ব্যর্থ।
শোনো পিচ্ছি, যদি তোর হাতের এই দাগ যদি এইভাবেও না যায় তাহলে আমি সার্জারি করাবো, ঠিক আছে? তাহলে এই দাগ আর থাকবে না।
সত্যি? তাহলে ঠিক আছে, তুমি এখন তাড়াতাড়ি আমার হাত ড্রেসিং করে দাও দেখি। আমি আজকে জানো তোমাদের পুরো বাড়িতে ঘুরে ঘুরে দেখব। আমাকে আবার খুশি দেখে মামিমা স্বস্তির নিঃশ্বাস ফেলে রুম ত্যাগ করলেন। সায়ান ভাইয়াও এবার নিজের কাজে মনোযোগী হলেন। আমি শুধু সায়ান ভাইয়ের দিকে তাকিয়ে আছি, উনি কি কি করে তাই দেখে যাচ্ছি। একটা মানুষকে এতটা ভালো কেন লাগবে? প্রথম হসপিটালে দেখে এক পলকের জন্য সে ভাবছিল তার সায়ান ভাইয়াও কি এমন দেখতে হয়েছে। আবার পরে ভাবলো, যা, এটা সায়ান ভাইয়া না। আচ্ছা, সায়ান ভাই পরিচয় না দিলে সে কিভাবে চিনত যে এটা সায়ান কিনা? কিভাবেই চিনবে? সেই কোন ছোটকালে দেখেছে, এখন তো স্পষ্ট চেহারাও মনে নাই।
আমাকে এইভাবে চোখ দিয়ে গিলে খাচ্ছিস কেন? কি দেখছিলি এইভাবে?
আপনি এত সুন্দর কেন সায়ান ভাই? কই না তো কিছু বলিনি। আর আমি কখন আপনার দিকে তাকিয়েছিলাম? বিড়বিড় করে এইটুকু বলে পরে বললাম,
আচ্ছা মানলাম তাকাস নাই, এতক্ষণ মনোযোগ দিয়ে সেই তো আমার কথা ভাবলি তুই।
মোটেও না, আমি আপনার কথা একদমই ভাবি নাই, বুঝলেন? আচ্ছা, আমাকে যে নিয়ে আসলেন, খালা আসতে দিল কিভাবে? উনি কোনো ঝামেলা করেন নাই?
কিভাবে নিয়ে এসেছি তা তোর মতো পিচ্চুকে শুনতে হবে না। তবে ঝামেলা করার চেষ্টা ও করেছিল, আমার জন্য পারে নাই। আসার সময় আমি আমাদের বাড়ির অ্যাড্রেস দিয়ে আসি নাই, ফুপি যাতে আমাদের বাড়ির খোঁজ না পায়। তুই কিন্তু সাবধানে থাকবি। আর শোন, চল ড্রয়িং রুমে।
সায়ান ভাইয়া আগে আগে যাচ্ছে, আমি ওনার পিছে পিছে যাচ্ছি। লামিসা আপু এখনো ড্রয়িং রুমে বসে আছে দেখলাম।
আয়না, নিজে রেডি হ, আর সাথে সায়ুরে করা তাড়াতাড়ি। আমরা আজ বের হব, ঘুরবো, আর সাথে সায়ুর কিছু জিনিসও কেনাকাটা করা হবে।
সত্যি ভাইয়া, ঘুরতে নিয়ে যাবে আমাদের? ইয়ে, অনেক মজা হবে।
আমিও তোমাদের সাথে যাব, সায়ান ভাইয়া আমাকেও নিবে। সায়ান ভাইয়ের কথায় আয়না আপু অনেক খুশি হয়েছিল যে আমাদের ঘুরতে নেবে। তখন আবার লামিসা আপু নিচ থেকে যাইতে চাইছে। একটা মানুষকে আর কত বলবে, তাই কেউ কিছু বলে নাই, যাক আমাদের সাথে। আয়না আপু আর আমি আয়না আপুর রুমে চলে গেলাম। আয়না আপু ওনার ওয়ার্ড্রপ থেকে একটা লেগিংস, একটা ক্রপ টপ আর একটা হিজাব বের করলো। সেম অন্য কালারের আরও একটা সেট বের করে নিয়ে আসলো। এরপর আমাকে চেঞ্জ করতে সাহায্য করলো। আমার প্রচুর লজ্জা লাগছিল, বাট হাতের জন্য আর কিচ্ছু করার ছিল না। আমার চুল খোপা করে দিল, গালে ক্রিম লাগিয়ে ঠোঁটে লিপ জেল লাগিয়ে দিয়ে হিজাব বেঁধে দিল আমার। এরপর আয়না আপু নিজে রেডি হয়ে নিল। টপসটা আমার একটু ঢিলা ঢিলা লাগছে, কিন্তু এখন আমার আর কিছু করার নেই। এই বাসায় আমার কোনো জামা নাই। হ্যাঁ, ওই বাসায়ও আমার তেমন কোনো ভালো জামা নেই। খালা আমাকে দুইটা থ্রি পিস কিনে দিত, তাও আগের জামা একদম পুরনো হয়ে ছিঁড়ে গেছে, এরপর নতুন কিনে দিত। খালার যে টাকা পয়সা নাই এমন না, খালার তো অনেক টাকা আছে। খালা তার ফ্রেন্ড দিয়ে কত পার্টি করে, তবে এগুলো সিয়াম ভাইয়া দেশে না থাকলে। আমি অবাক হতাম, সিয়াম ভাই থাকলে খালা একদম চেঞ্জ থাকতো, আর সিয়াম ভাই না থাকলে ড্রিঙ্ক করতো, ওয়েস্টার্ন ড্রেস পরতো। একদম দুটো মানুষকে আলাদা করা খুব কঠিন কাজ। আমি মার খাবার ভয়ে কখনো কিছু বলতাম না, যার যা ইচ্ছা করুক, আমার কি। আমাদের রেডি হওয়ার পর আমি আয়না আপুর মামা মামিদের থেকে বিদায় নিয়ে গাড়ির কাছে যাচ্ছি। সায়ান ভাইয়া নাকি ওখানেই আমাদের জন্য ওয়েট করছে। লামিসা আপুও সেখানে গেছে। ওখানে গিয়ে দেখি সায়ান ভাইয়া গাড়ির সাথে লেগে দাঁড়িয়ে আছে একদম স্টাইল করে, ব্লু শার্ট, কালো জিন্স, চোখে কালো চশমা, মানুষটাকে দেখে আবারও ক্রাশ খেলাম। ড্রাইভিং সিটে পাশের সিটে আগে লামিসা আপু বসে আছে। লামিসা আপু এখানে বসার কারণ আমার যতদূর মনে হচ্ছে ভাইয়ার সাথে বসতে চায়। দরজার এক সাইড খুলে দিয়ে সায়ান ভাইয়া আয়না আপুকে বসতে বলল। আয়না আপু ভাইয়ার কথা মতো বসে পড়ল। এবার আমাকে নিয়ে সায়ান ভাইয়া আরেক সাইডে গেল। ওই সাইডের দরজা খুলে মাঝের সিটে সে বসে পড়ল। আর আমি হা করে তাকিয়ে আছি। উনি কি আজ ড্রাইভ করবে না?
এভাবে বলদের মতো হা করে না তাকিয়ে থেকে উঠে পড়, তা না হলে তোকে এখানে ফেলেই আমি চলে যাব।
কি ব্যাপার সায়ান, ওদের মধ্যে বসলা কেন? আজ কি তুমি ড্রাইভ করবে না?
আজ আমার ভালো লাগছে না, যেহেতু রেস্টে আছি, আজ ড্রাইভার আঙ্কেল করবেন।
সায়ান ভাইয়ের কথায় লামিসা আপুর চেহারা একদম চুপসে গেছে, মুখ কালো করে বসে রইল। আমি গাড়িতে ওঠার পরে দেখি এই বিষয়ে দুই ভাই বোন মুচকি মুচকি হাসছে। কি যে একটা মজা পাইছে তারা, তাদের দেখে বোঝা যাচ্ছে। এদের দেখে এবার আমিও একটু হাসলাম। কতদিন পরে নিজের কাছে শান্তি লাগছে বলতে পারবো না। ড্রাইভার আঙ্কেল এসে গাড়ি চালানো শুরু করলেন। গাড়ি নিজের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আহারে, বেচারি লামিসা আপু ড্রাইভারের পাশে বসে আছে, বসে বসে কেমন করছে।
সুখের দিন বেশি দিন টিকে না, এটা বারবার প্রমাণিত হয়ে যায়। সেদিন শপিং মল থেকে সায়রা গায়েব হয়ে যায়। সায়ান সারাটার সময় সায়রাকে খুঁজে কাটিয়ে দেয়, কিন্তু কোনো খোঁজ পায় না। আজ চতুর্থ দিনে পা দিল, সায়রার কোনো খবর নেই। সায়ানের বাবা মা, সায়ান, আয়না একদম চুপচাপ হয়ে গেছে। সায়ান তো এতটাই চুপচাপ হয়ে গেছে যে বোঝাই যায় না এটা সায়ান। থানায় জিডি করা হয়েছে, পুলিশটা অনেক চেষ্টা করে যাচ্ছে, সায়রার খোঁজ পাচ্ছে না। সায়ান শিয়াম আর ওর মায়ের কাছেও গিয়েছে, কিন্তু কোনো খোঁজ জানে না। উল্টো সায়ানকে ব্লেম করছে সায়রার গায়েব হয়ে যাওয়ার পিছে। সায়ান ঠিক করেও আজ আবারও যাবে সিয়ামদের বাসায়, তবে চুপি চুপি। যেই ভাবা সেই কাজ। সায়ান সিয়ামদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেল।
সিয়াম, সায়রা কোথায় আছে? আমি জানি এটা তোর কাজ।
আম্মু কি সব বলেছ তুমি? আজব, আমার কাছে কিভাবে আসবে সায়রা?
আমি তোকে জন্ম দিয়েছি সিয়াম, আমার সাথে চালাকি করিস না। তুই তো চাস সায়রাকে বিয়ে করতে, তাই না? আমি নিজে দিব তোর সাথে ওর বিয়ে।
কিন্তু আম্মু, ওরে বিয়ে করলে খবর জানলে মামা মামি আমার সাথে আয়ানার বিয়ে দিবে না, আর আমি আয়ানাকেও ছাড়তে পারবো না।
কী সব আবল তাবল বকছিস তুই বাবা, এইগুলো কোন ধরনের কথা? সায়রাকে ভালোবাসলেই তুই আয়ানাকে ছাড়তে পারবি না কেন?
কারণ সায়রা আমার ছোটবেলার জিদ ভালোবাসা, তাই ওকে আমার চাই অল্প দিনের জন্য হলেও। আয়ানা আমার আবেগ মা, ওর প্রতি আমি দুর্বল, তাই ওকেও ছাড়া আমার পক্ষে সম্ভব না।
তাহলে সায়রাকে যেখানে রেখেছিস ওখানেই ও থাকুক, তুই আর আমি গিয়ে তোদের বিয়ে দিয়ে দিব। আয়না বা ভাইয়ের ফ্যামিলি যেন না জানে। আমি তাদের বুঝিয়ে মাফ চেয়ে আবার আয়নার সাথে তোর বিয়ের কথা তুলব।
উফ মা, you are great, I love you so much.
Siam ওর মায়ের বুদ্ধিতে ইমপ্রেস হয়ে গেছে। সে ভাবতেও পারেনি তার মা এত সহজেই রাজি হয়ে যাবে। আর যাই হোক, সে সায়রাকে ছাড়তে পারবে না। ছোটবেলা থেকেই সায়রার উপর করা অত্যাচার তার অভ্যাসে পরিণত হয়েছে। সায়রা তার রাগ, জিদ আর সায়রাকে তার চাই একবারের জন্য হলেও।
সারা পাখি অনেক উড়েছিলে না? তুমি সায়ানকে দেখে কি ভেবেছিলে? সায়ান ফিরে এসেছে? এখন কে তোমাকে বাঁচাবে? আমি সিয়াম বেঁচে থাকতে এসব কখনোই হবে না। সায়ন তোকে কখনোই পাবে না, আর না খোঁজ পাবে তুই কোথায় আছিস।
সিয়াম এতক্ষণ মনে মনে দাঁড়িয়ে এসব কথা ভাবছিল। সে জানে তার কি করতে হবে। সে তার মাকে পুরোপুরি বিশ্বাস করে। সিয়ামের মা যখন সিয়ামকে একবার বলেছে, তখন সে সায়রা আর আয়না দুজনকেই এনে দিবে তাকে।
কি হয়েছে, এইভাবে দাঁড়িয়ে কি ভাবছিস তুই সিয়াম?
আব কিছু না আম্মু, আমার ক্ষুধা লাগছে, খাবারের ব্যবস্থা করো, আমি রুম থেকে ফ্রেশ হয়ে আসি।
সিয়াম চলে যাওয়ার পরে সিয়ামের মায়ের হাসি খুশি মুখ আবার গম্ভীর হয়ে গেল। ছেলের সামনে যতই নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করুক না কেন, সে তো সত্যি আশ্চর্য হয়ে গেছে ছেলের কাছে। কিন্তু একবার যখন সে ছেলেকে কথা দিয়েছে, তার তো সে কথা রাখতেই হবে। আর এমনি সায়রাকে তার প্রয়োজন আছে, তা তো এতগুলো বছর সায়রাকে নিজের কাছে আটকে রেখেছে। সায়রা জ্ঞান ফিরতে নিজেকে এক রুমে আবিষ্কার করলো। মাথায় হাত দিয়ে চেপে রেখে উঠে বসলো। সায়রাকে দেখে মনে হচ্ছে সে নেশা করেছে, এমন লাল হয়ে আছে তার আঁখি যুগল। মেয়েটার মুখ শুকিয়ে আছে। সায়রাকে দেখে মনে হচ্ছে সে নিজের মধ্যে নাই। সামনে তাকিয়ে দেখে টেবিলের উপর পানির জগ আর গ্লাস রাখা। সে কোনো মতে উঠে টলতে টলতে সেখানে গিয়ে বাম হাত দিয়ে পানি ঢেলে খেয়ে নিল।
আয়ানা আপু, মামিমা, সায়ান ভাইয়া, তোমরা কোথায় আমাকে এখানে আটকে রেখেছো কেন?
সায়রার কথাগুলো কেমন অস্পষ্ট হয়ে ভেসে আসছে, গলার স্বর কেমন অদ্ভুত শোনা যাচ্ছে। নিজেই নিজের উপর বিরক্ত হচ্ছে সায়রা। এমন কেন লাগছে তার? ঘুমে চোখ ভেঙে আসছে। সে আবার ধূপ করে ফ্লোরে বসে পড়ল। দাঁড়িয়ে থাকা পসিবল হচ্ছে না তার। সে ধীরে ধীরে বেডের মধ্যে গিয়ে আবারও শুয়ে পড়ল। সায়ান শিয়ামদের বাড়ি থেকে কিছুটা দূরে বসে রইল। যখন শিয়াম বা ওর মা কোথাও যাওয়ার জন্য বের হবে, সে তাদের ফলো করবে। সায়ানের পুরো বিশ্বাস, সে যদি ওদের ফলো করে তাহলে সে সায়রার কোনো না কোনো খবর পাবেই। সায়রা কেমন আছে, কি করছে, এসব ভেবে সায়নের চোখ থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। এতগুলো দিনের পর সে সায়রাকে পেয়েছিল। কত বছর অপেক্ষা, খোঁজ আজ আবার পেয়েও সে তার পিচ্চি সায়কে হারালো। হে কষ্ট সে কীভাবে সইবে? তার পিচ্চি যদি কোনো ক্ষতি করে দেয় সিয়াম বা ফুপি, তাহলে সায়ান সে কি নিয়ে বাঁচবে? সায়ান যে তার ছোট্ট পিচ্চি সায়কে ভালোবাসে।
সে তো তার সায়ুকে জানাতেও পারল না কতটা ভালোবাসে সায়ুকে। এসবের মধ্যে সায়নের ফোন বাজতে শুরু করলো। সায়ান ফোন রিসিভ করে কানে তুলল। সায়ান
ভাইয়া, তুমি কোথায় আছো? সায়ুর কোনো খোঁজ পেয়েছ?
না রে আয়ু, আমি সায়ুর কোনো খোঁজ পাচ্ছি না। আমার পিচিটা কোথায় হারিয়ে গেল রে বোন আমার। তো এসব আর ভালো লাগছে না।
ভাইয়া, সন্ধ্যা হয়ে গেছে, বাসায় আসো, আবার কাল খুঁজতে বের হইও।
না রে আয়ু, আমি আজ আসবো না। আমার জন্য চিন্তা করিস না, আমি সায়ুকে খুঁজে এরপর ফিরব।
ওখানেই বসে বসে অপেক্ষা করতে লাগলো যে কখন তারা বের হবে আর সে তার সায়ুর খোঁজ পাবে। সায়নের পূর্ণ বিশ্বাস সায়ুর খোঁজ সিয়াম আর ফুপিই জানে। ওদিকে সিয়াম ওর মাকে বকেই পিছের গেট দিয়ে বের হয়ে গেছে সায়রার কাছে যাবে বলে। ওখানে গিয়ে সায়রাকে যদি রাজি না করাতে পারে তাহলে সে তার মাকে কল দিলেই তার মা তখন যেন চলে যায়। সিয়াম সায়রাকে যেখানে আটকে রেখেছে ওই বদ্ধ রুমে প্রবেশ করে। নিষ্পাপ ঘুমন্ত সায়রার মুখের দিকে নিষ্পলক তাকিয়ে আছে সিয়াম। কি সুন্দর মায়াবী দেখতে সায়রা। সায়রার এই শান্ত স্বভাবের কারণেই তার প্রতি অনুভূতি তৈরি হয়েছে সিয়ামের। সিয়ামের হাজারো মায়ের অত্যাচার যখন চুপচাপ সহ্য করেও কোনো কথা বিচার দিত না, তখন থেকেই সায়রাকে আরও কষ্ট দিত। সিয়ামের এসব অভ্যাসে পরিণত হয়ে গেছিল। তাই ওর মা ওকে সায়রার থেকে দূরে রাখতে বিদেশ পাঠিয়ে দেন পড়ালেখার জন্য। তারপরেও সিয়াম ঠিক করে রেখেছে যে সে সায়রাকেই বিয়ে করবে, আর যেভাবেই হোক সিয়ামের সাথেই তার বাকি জীবন কাটাতে হবে। ছোটবেলায় সায়রা সারাদিন সায়ান ভাই সায়ান ভাই করতো। সব আবদার, খাওয়া দাওয়া সব কিছুতেই সায়রার কাছে সায়ান ভাই আগে। এসব সিয়ামের সহ্য হতো না। সিয়াম আর সায়ান সমবয়সী, তবুও সায়ান বেশি ভালোবাসা পেত। সায়রাকে পানি মেরে ঘুম থেকে টেনে তুলল সিয়াম। অনেকটা সময় যাওয়ার পরে সায়রা স্বাভাবিক হলো আর ধীরে ধীরে সব কথা মনে পড়তে লাগলো। এখানে আনার পর সিয়াম সায়রাকে ড্রাগের উপর রেখেছে যাতে সায়রা কিছু করতেই না পারে।
আমাকে কেন এভাবে তুলে আনলেন সিয়াম ভাই? আমি আপনার কি ক্ষতি করেছি?
তুই তো আমার সবথেকে বড় ক্ষতিটাই করেছিস। যাই হোক, এত কথার সময় নাই। আজ আমাদের বিয়ে হবে, এটা জানাতে এসেছি।
সায়রা পায়ের নিচের মাটি সরে গেল। সিয়াম এসব কি বলছে? বিয়ে? নিশ্চিত তার মাথা খারাপ হয়ে গেছে।
আমার সাথে মজা করা ছাড়ুন আর আমাকে যেতে দিন। সায়ান ভাই হয়তো আমাকে খুঁজছে।